Am I late? Am I late, sir? My brother. Ankur, Amit, my brother.
স্বাধীন করে ফেলতেছো তো আব্বা সব। হয়েছে না জান? আমি একটু পাটা সরাই আব্বা, তুমি ব্যথা পাবা। ওরে বাবা, ওরে বাবা। Thank you,
Kiku.
I love you.
Hey. <laughs> Wow.
Wow. এই তো গুড বয়, এই তো ইয়েস, Wow, তুমি তো পেরেছো।
Wow.
এইটা আবার কেমন ল্যাঙ্গুয়েজ বাবা? দেখেছো, তুমি একবার না পারলে তুমি অনেকবার চেষ্টা করে কিন্তু পেরেছো। হয়েছে তো বাবা, এটা তো নষ্ট হয়ে যাচ্ছে জান। পাখি, ও পাখি, হ্যাঁ এবার রেখে দেন, এবার বাকিটা আমার পায়ে দিয়ে দেন। কই যাব আমি, কই যাব? এত সুখ, এত শান্তি আমি কোথায় যে রাখবো? চুলটা একটু সরাই দে তো রেশমা। হুম, সর, যেতে যাবে। ওরে বাবা, হলো তো বাবা, ও বাবা, কষ্ট লাগছে দেখো। যান, হয়ে গেছে তো যান। কাপড় বের করে। ও বাবা,
এটা কি চায়না মাসাজ?
আব্বা এরকম করে কি তোমাকে মা দেয়? মা কত আস্তে আস্তে করে দেয়। ইস, পারে না। আমি করে দেই আব্বা।
না।
একটু স্লিপারি হয়ে গেছে না জান, এটা তুমি পারছো না, কিন্তু তুমি তো পারো।
E E
হ্যাঁ এই তো, হ্যাঁ।
<laughs>
হি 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 হি।
Cook.
হুম,
হয়েছে।
শেষ তো জান, চকচকা হয়ে গেছে দুনিয়াটা। আসো।